জাহিলি আইন চায়, অথচ আল্লাহর আইনের চেয়ে শ্রেষ্ঠ এত উত্তম আইন আর কারো আইন হতে পারে না। তাহলে আসমান জমিন কার? আমরা কার? এ আমরা চলবো যে এই হুকুমটাও হবে কার? এই মানসিকতা ধারণ করে ডেলি অতিরিক্ত দুই রাকাত নামাজ পড়বেন, পড়ে বলবেন আল্লাহ আগামীর প্রধান বাংলাদেশে মরার আগে যেন আর কোনো নারী না হয়। মরার আগে এটা দোয়া করে না, বলবেন কেয়ামতের আগে। মরার আগে হলে তো আপনার পরবর্তী প্রজন্ম বিপদে পড়বে। قال رسول الله صلى الله عليه وسلم لن يفلح قوم ولوا أمرهم امرأة। নবীজি বলেন ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায় দেয়। এই জন্য এটা হলো প্রথম দোয়া, আল্লাহ মেহেরবানি করে কিয়ামতের আগে আর বাংলাদেশে কোনো নারীর হাতে আপনি ক্ষমতা দিয়েন না। এরপরে দোয়া করবেন আল্লাহ এমন একজন শাসক আমাদের দেশে আপনি বানা দেন যে শাসক শরিয়া আইন বাংলাদেশে চালু করবে, ঠিক না? সাথে সাথে দেয়ালে লিখে দিবেন, বলেন আমার সাথে শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। শরিয়া আইন চালু হইলে প্রথমে তো চুরির বিচার হবে, হাত কাটা হবে। কে চাইবো যে আমার হাত কাটা হোক? এই জন্য শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। এই কথাটা মনে রাখেন। চোর জীবনে শরিয়া আইন চাইবে না, ধর্ষক জিনাকারী শরিয়া আইন চাইবে না। কেন শরিয়া আইন চায় না তারা? কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। কারণ অপরাধের মধ্যেই তো চলে আসবে প্রথমে, এখানে রডের পরিবর্তে বাঁশ দেওয়া হয়েছে, এই বিচার হবে, এই তো ঝামেলা পড়ে যাবে চোর। এখন আমার এই কথাটায় তাদের কষ্ট লাগবে যারাই অপরাধে অপরাধী। যেমন আমি বয়ান করার পরে আপনাদের মনে বলবে আচ্ছা এটা কি বললো, বলবেন আপনি এটা করছেন। যদি বলে না তো আপনার সমস্যা কি? আর যদি বলে হুজুর এটা কেন বললো, বলবেন চোররে বলছে। যদি কয় চোর কে, বলবেন যে, যে কে, বলবেন সে, সেটাকে বলবেন যে চুরি করেছে, কে করেছে, যে করেছে। যদি দেখেন না মানে বলবেন আপনি করছেন নি সেটা বলেন। যদি বলে হ্যাঁ, তাহলে আইন তো আপনি চান না। এই হলো বিষয়টা। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। জুমার মসজিদে বয়ান করছি সাহাবায়ে কেরামের ফজিলত নিয়ে। বয়ানের পর এক ভাই বললেন, হুজুর আজকে আপনি একটা বয়ান করলেন, একটা হাদিস বললেন, ইদা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। নবীজি বলেন আমার সাহাবীদেরকে কেউ যদি গালি দেয়, যদি তুমি দেখো আমার সাহাবীদেরকে যারা গালি দেয়, মুখের উপর তুমি বলে দিবা তোর উপর আল্লাহর লানত, তুই হলি অভিশপ্ত, তোর উপরে আল্লাহর গজব, আল্লাহর লানত, যারা আমার সাহাবীদেরকে গালি দেয়। এই বয়ান করলাম। তো জুমার পরে একজনে কয় হুজুর একটু কথা আছে, আমি বসি না কোথাও, জুমা বইরও একদম সাথে সাথে বের হয়ে যাই, একটু কথা আছে। আমি বলি হালতে হাঁটতে বলেন। হুজুর সাহাবীদেরকে কে গালি দেয়? আমি বলি যে দেয়।
কে? আমি বলি যে। যে কে? আমি বলি যে সে। আপনি গালি দেননি সেটা বলেন। পরে চুপ করেছে। আমি আপনি দেননি, কারণ আমি জানি এই হলো সাহাবী সমালোচক, তাদের একজন সে, এটা আমি জানি। তো আমি বললাম আপনি গালি দেননি সেটা বলেন। পরে কেউ কি দিছে? আমি বললাম যে দেয়, এই জন্য তো নবী হাদিস বলছেন। নবী হাদিসটা কেন বলছে বলেন? আমার নবীকে আল্লাহ বুঝাইছে, জানাইছে আপনার সাহাবীদেরকে একদল গালি দিবে, তাই নবী হাদিসটা বলে গেছে। তো আপনার সমস্যা কি? আপনি দিছেন কিনা সেটা বলেন। এটা যে কি বলেন, আমি তো আপনার সমস্যা নেই। এই হলো বিষয়টা। যে কোনো ওয়াজের পরে যদি দেখেন এলাকার কেউ কিছু বলে যে ভাই এটা কারে বললো, বলবেন যে যে করছে, বলবে কে, বলবেন সে, সে সেটা কে, বলবেন যেটাই তো সে, সে সে বলবেন চোর আপনি নি, সেটা বলেন। যদি বলে না, তো আপনার সমস্যা কি? আল্লাহ বোঝার তৌফিক দান করেন। তাহলে আসমান জমিন কার? হুকুম চলবে কার? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। কে আছে আল্লাহর হুকুম ছাড়া, অনুমতি ছাড়া আল্লাহর কাছে সুপারিশ করবে? বুখারীর বর্ণনা চার হাজার সাতশো বারো নম্বর হাদিস। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন কিয়ামতের ময়দান কায়েম করবে, মানুষের অবস্থা হবে বড় ভয়ঙ্কর। কারো ঘাম হবে পায়ের পাতা পরিমাণ, কারো হাঁটু পরিমাণ, কারো কোমর পরিমাণ, কারো হবে কান পরিমাণ, কারো নাকটা ঘামের তলে একবার যাবে একবার উঠবে। ইউলজিমুহুল আরাকু ইলজামা হাত্তা তাবলুগা আদানাহুম। কারো কারো ঘাম এত পরিমাণ হবে, আল্লাহ নবী বলেন সত্তর গজ পর্যন্ত ঘাম ছড়িয়ে যাবে, এই ঘামের মধ্যে হাবুডুবু খাবে। একজন আরেকজনকে বলবে লাউ ইস্তাশফা'না ইলা রাব্বিনা, এমন কাউকে যদি পাইতাম যে আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। একজন আরেক দলকে বলবে আলাইকুম বি আদম, তোমরা তোমাদের আব্বা আদম নবীর কাছে যাও। ফায়াতুনা আদম, আদম নবীর কাছে আসবে, আসার পর বলবে আনতা আবুনা আদম, আপনি হলেন আমাদের পিতা আদম। খালাকাকাল্লাহু বিয়াদিহি, আল্লাহ তাআলা আপনাকে তার কুদরতি হাতে সৃষ্টি করেছেন। ওয়া নাফাখা ফীকা মিন রূহিহি, আল্লাহ তাআলা আপনার মাঝে তার রূহ ফুঁকে দিয়েছেন। ওয়া আমারাল মালাইকাতা ফাসাজাদু লাকা, ফেরেশতাদেরকে আল্লাহ হুকুম করেছেন, ফেরেশতারা আপনাকে সেজদা করেছে। ইশফা লানা ইলা রাব্বিকা লা তারা ইলা মা নাহনু ফীহি, ও আব্বা আদম, আপনি কি দেখেন না আমরা কত বিপদের মধ্যে আছি, মেহেরবানি করে আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করেন। আদম নবী বলবে নাহানি আনতিলকা আল্লাহ তাআলা আমাকে ওই গাছের কাছে যাইতে নিষেধ করেছিলেন। এই নিষেধাজ্ঞা পালনে আমার দ্বারা একটু অন্যরকম হয়ে গিয়েছে, আমার দ্বারা নিসিয়ান হয়ে গিয়েছে। কি হয়েছে বলেন? নিসিয়ান। বলেন সবাই নিসিয়ান। বলেন নিসিয়ান হওয়া অন্যায় না, ভুল না। এই জন্য আমরা বলি নবীরা নিষ্পাপ। নবীরা কি? আদম নবীর দ্বারা একটু অন্যরকম হয়ে গিয়েছে, আদম নবীর দ্বারা নিসিয়ান হয়ে গিয়েছে। নিসিয়ান মানে এমন একটা বিষয় যে বিষয়টা আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, কিন্তু আদম নবীর মনে হবে আমি কেন গাছের কাছে গেলাম? আল্লাহ তাআলা যদি আমাকে বলে আদম গাছের কাছে আপনি কেন গেলেন, আমি কি জবাব দিব? এই জন্য তোমরা এক কাজ করো, নূহ নবীর কাছে যাও, তিনি হলেন শরীয়তের প্রথম নবী। ফায়াতুনা নূহান, সবাই নূহ নবীর কাছে আসবে। আসার পর বলবে আনতা আউয়ালুর রুসুলি ইলা আহলিল আরদ, আপনি হলেন দুনিয়াতে প্রথম রাসূল, শরীয়তের প্রথম নবী হলেন আপনি। আপনার মাধ্যমে আল্লাহ তাআলা শরীয়ত দিয়ে দুনিয়া শুরু করেছেন। এর আগে পৃথিবীর মধ্যে একত্ববাদ ছিল, তাই শরীয়তের প্রয়োজন ছিল না। যখন শিরিক শুরু হলো তখনই শরীয়তের প্রয়োজন দেখা দিল। শিরিক শুরু হওয়ার পর আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন শরীয়ত দিয়ে, হালাল হারামের বিধান দিয়ে। নূহ নবী আপনি মেহেরবানি করে আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন। নূহ নবী বলবেন আমার জন্য একটা স্পেশাল দোয়া ছিল, এই দোয়াটা আমি আমার উম্মতের বিরুদ্ধে করেছিলাম। আল্লাহকে বলেছিলাম, আল্লাহ ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। মাবুদ সবগুলা ধ্বংস করে দেন, এদেরকে যদি ছেড়ে দেন এরাও আপনার বান্দাদেরকে পথভ্রষ্ট করবে, এদের সন্তান যেগুলা দুনিয়াতে জন্ম দিবে সব ফাজের হবে, পাপাচার হবে, সবগুলারে শেষ করে দেন। আল্লাহ বন্যা দিলেন, পুরা দুনিয়া ধ্বংস করে দিলেন। আজকে যদি আমাকে আল্লাহ বলে, নো আপনাকে একটা স্পেশাল দোয়া দিয়েছিলাম, আপনি আমার বান্দাদের পক্ষে না করে তাদের বিপক্ষে কেন করলেন? সমস্ত ওলামায়ে কেরাম একমত যে নূহ নবীর এটা কোনো অন্যায় ছিল না, কিন্তু ওনার মনে হবে আল্লাহ বলে ফেললে আমি কি করব। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, তোমরা এক কাজ করো, ইব্রাহিম নবীর কাছে যাও, তিনি খলিলুল্লাহ, পৃথিবীতে আল্লাহর খলিল, অন্তরঙ্গ দোস্ত ছিলেন, তার কাছে যাও। ফায়াতুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম নবীর কাছে আস আসার পর বলবে আনতা খলিলুল্লাহ, আপনি হলেন আল্লাহর খলিল।
আল্লাহ তাআলা আপনাকে নির্বাচিত করেছেন, আল্লাহ আপনাকে অনেক মর্যাদা দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে এমন একজন খলিল বানিয়েছে, আপনি জাতির নাম রেখেছেন মুসলমান। মেহেরবানি করে ইশফালানা ইলা রব্বিকা, আপনি আপনার রবের কাছে আমাদের জন্য সুপারিশ করেন। ইব্রাহিম নবী বলবে, কদ কাযাবতু সালাসা কাযিবাত, দুনিয়ার মধ্যে তিনটা জায়গায় আমার মুখ দিয়ে কথা ডাইরেক্ট না বের হয়ে একটু অন্যভাবে বের হয়েছিল। দুনিয়াতে তিনটি কথা ছিল এমন, যেই তিনটি কথা আমি সরাসরি বলতে পারতাম না বলে একটু অন্যভাবে বলেছিলাম। পৃথিবীর ওলামায়ে কেরাম, মুহাদ্দিস, মুফাসসিররা একমত ইব্রাহিম নবীর তিনটা কথাই সঠিক ছিল, কিন্তু তার মনে হবে আমি কেন ডাইরেক্ট না বলে একটু ঘুরিয়ে বলেছিলাম। এক নম্বর, আমার জাতি আমাকে বলছে মেলা যাওয়ার জন্য, আমি তাদেরকে বললাম ইন্নী সাকিম, আমি অসুস্থ। আলেমগণের ব্যাখ্যা হলেন, মেলায় না যাওয়ার জন্য কেউ যদি বলে আমি অসুস্থ, এটা তার মানসিক অসুস্থতা ধরা হবে। কিন্তু ইব্রাহিম নবীর টেনশন, আল্লাহ যদি আমাকে বলে আপনি এমন কথা কেন বললেন যেই কথায় আপনার উদ্দেশ্য হলো আপনি মানসিকভাবে অসুস্থ, আর তারা বুঝছে আপনি শারীরিক অসুস্থ, আমি কি বলবো? দুই নাম্বার, তারা যখন মেলায় যায়, মেলা থেকে আসার আগে তাদের সবগুলা খোদা আমি শেষ করে বড়টার কাঁধে কুড়াল ঝুলাই দিস. আসার পর তারা যখন ঢুকছে, তাদের খোদাদের এবাদতখানায় ঢুকার পর দেখে সবগুলা ফিনিশড, একটা ছাড়া। আমাকে ডাকছে, ডাকার পর বলল, মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, ইব্রাহিম আমাদের খোদাদের সাথে এমন আচরণ কে করছে? ইব্রাহিম নবী বলেন, আমি জবাব দিয়েছিলাম, বাল ফাআলাহু কাবীরুহুম হাযা, ফাআলাহু কাবীরুহুম হাযা, তাদের এই বড়টা। ইব্রাহিম নবী বললেন, এই খোদাদেরকে শেষ করছে তাদের এই বড়টা। কি বললেন? তাদের এই খোদাগুলারে শেষ করছে তাদের এই বড়টা, মানে নিজে। জাতি মনে করলো খোদাদের বড়দের মধ্যে ওই বড় খোদার কাঁধের মধ্যে যে কুড়াল আছে, তারা মনে করলো মনে হয় বড় খোদা ছোটগুলারে সাইজ করছে। কিন্তু ইব্রাহিম নবীর উদ্দেশ্য হলো তাদের বড় তো আমি, তাদের বড় কে? এটা হলো কথাবিদ্যা। বলেন কি বিদ্যা? বলেন কথাবিদ্যা। কি বিদ্যা? কথা। এই কথাবিদ্যার প্রায় তিন চারটা কিতাব আমাদের এই মাদ্রাসাগুলোতে পড়ানো হয়। কি বিদ্যা? কথাবিদ্যা। ইব্রাহিম নবী বললেন তাদের এই বড়টা তাদেরকে এই অবস্থা করেছে। আল্লাহ তাআলা যদি আমাকে বলে আপনি এমন কথা কেন বললেন যেই কথায় তারা মনে করছে তাদের বড় খোদা এই কাজটা করছে, কিন্তু উদ্দেশ্য ছিলেন আপনি।
তিন নাম্বার, আমি আমার বিবি নিয়ে মিশরের উপর দিয়ে রওনা করলাম। মিশরের তৎকালীন বাদশার নাম সিনান ইবনে ইলওয়ান। বাদশার চরিত্র ছিল খারাপ। সুন্দরী কোন রমণীর কথা শুনলে তার খারাপ চরিত্র প্রকাশ করার জন্য ওই রমণীকে তার কাছে ডাকতো। নাউজুবিল্লাহ। ইব্রাহিম নবীর বিবি দেখতে ছিলেন অসম্ভব সুন্দরী। সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাদশার সামনে নেওয়া হয়। ইব্রাহিম নবী বললেন, বাদশা যদি তোমাকে বলে তুমি আমার সম্পর্কে কি হও, বলবা তুমি আমার বোন হও, বিবি হও, এটা বলবা না। আমি আদমের সন্তান ইব্রাহিম, তুমি আদমের সন্তান সারা, এই হিসাবে ভাই বোন। এখানে সবাই কথা বলবে। একটা লম্পটের দুশ্চরিত্র থেকে তার স্ত্রীকে হেফাজতের জন্য এটা বলা, এটা কখনো উল্টা কথা হবে না, অসত্য কথা হবে না, বরং এইভাবে এইভাবে বলে তার স্ত্রীকে সেভ করা, এটা বরং প্রশংসার দাবি রাখে। কিন্তু ইব্রাহিম নবীর মনে হবে, আল্লাহ যদি আমাকে বলে আপনি আপনার বিবিরে বোন বলছেন কেন, আপনার টার্গেট ছিল আপনি আদমের ছেলে আর সারা হলো আদমের মেয়ে, এটা আপনিই না বুঝছেন, কিন্তু বাচ্চারে বললে বাচ্চা তো বুঝতো আর একটা। তো এই তিন টেনশনে আমি আছি। তোমরা এক কাজ করো, মুসা আলাইহিস সালামের কাছে যাও, তিনি আল্লাহর সাথে কথা বলতেন, দেখো আজকে তোমাদের জন্য আল্লাহর সাথে কথা বলবে, দেখো যাও তার কাছে যাও। মুসা নবীর কাছে যাবে, যাওয়ার পর বলবে আনতা কালিমুল্লাহ, আপনি আল্লাহর কালিম, আল্লাহ আপনার সাথে কথা বলতেন। ওয়াসতাফাক আল্লাহু বিরিসালাতিহি ওয়া বিকালামি, আল্লাহ আপনাকে নির্বাচন করেছেন, এক তো রিসালাত দিয়েছেন, আবার আপনার সাথে কথা বলতেন। ইশফা আল্লানা ইলা রাব্বিকা, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন। মুসা নবী বলবে, এক ব্যক্তিকে আমি ঘুষি মারছিলাম, ঘুষি মারার পর লোকটা মারা গেছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন ফাওকাযাহু মুসা ফাকাদা আলাই, মুসা তাকে ঘুষি মারছে, মারার পর লোকটা মারা গেছে। মুসা নবী আল্লাহর কাছে বলেছিলেন, রব্বি ইন্নী যালামতু নাফসি, আল্লাহ আমি নিজের উপর জুলুম করেছি, ফাগফিরলি, আমাকে আপনি ক্ষমা করেন। আল্লাহ কোরআনে বলেন ফাগফারলা, আল্লাহ তাকে ক্ষমা করে দিস. তো যেই জায়গায় ক্ষমা হয়ে গেছে এখানে তো আর কোনো টেনশন নাই, কিন্তু মুসা নবীর টেনশন, আল্লাহ যদি বলে আপনি ঘুষিটা এমন জোরে মারলেন কেন, মরে গেল একটা মানুষ মরে যাবে, আপনি এরকম ঘুষি মারবেন কেন? তোমরা ঈসা নবীর কাছে যাও। ফায়াতুনা ঈসা, ঈসা নবীর কাছে যাবে, যাওয়ার পর ঈসা নবী লাম ইয়াজকুর যামবা, ঈসা নবী নিজের কোনো কমজোরির কথা উল্লেখ করবে না, না করে তাদেরকে বলবেন চলো আমার সাথে তোমরা। আমাদের নবী বলেন ফায়াতুনি, সবাই একসাথে আমি নবী মুহাম্মদের কাছে আসবে। সুবহানাল্লাহ। আসার পর আমি তাদেরকে নিয়ে রওনা করব। যাইতে যাইতে আকাউ সাজিদান লিরাব্বি, আমি আল্লাহর দরবারে সেজদায় পড়ে যাব আরশের নিচে, সেজদায় পড়ে আল্লাহর প্রশংসা করব। আহমাদুহু বিতাহমিদিন আমি এমন শব্দে আল্লাহর প্রশংসা করব যেই শব্দগুলো আল্লাহ আমাকে শিখাইয়া দিবেন, এমন বাক্যে আল্লাহর প্রশংসা করব যেই বাক্যগুলো আল্লাহ আমাকে শিখাইয়া দিবে। এরপর আল্লাহ আমাকে বলবে হাবিব ইরফা রাসাক, মাথা উঠান। দুই নাম্বার বলবে কুল তুসমা, কথা বলেন, আপনার কথা শোনা হবে। তিন নাম্বার বলবে সাল তু'তা, আপনি চান আপনাকে দেওয়া হবে। চার নাম্বার বলা হবে ইশফা তুশাফা, হাবিব আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশ মঞ্জুর করা হবে। এরপর নবী বলবে আল্লাহ বিচার ব্যবস্থাটা আপনি শুরু করেন। এরপর আল্লাহ তাআলা বিচার কার্য শুরু করবেন। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, কে আছে এমন আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহর কাছে সুপারিশ করবে? নবীকেও আল্লাহ হুকুম করছে ইশফা, সুপারিশ করেন, তখন সুপারিশ করবেন। সূরা নাজমের মধ্যে আল্লাহ বলেন ওয়াকাম মিন মালাকিন ফিস সামাওয়াতি লা তুগনি শাফাআতুহুম শাইআ ইল্লা মিন বা'দি আন ইয়াযযানাল্লাহু লিমান ইয়াশাউ ওয়া ইয়ারদা। কত ফেরেশতা আছে আসমানে যাদের সুপারিশ কোনো কাজে হবে না, তবে আল্লাহ যার পক্ষে যার জন্য অনুমতি দিবে আর সন্তুষ্ট হবে যার প্রতি, শুধু আল্লাহ তার পক্ষে সুপারিশের হুকুম করলে ফেরেশতাদের সুপারিশ কার্যকর হবে, আল্লাহর অনুমতি ছাড়া কারো সুপারিশ কার্যকর হবে না। এটাই বললেন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, তাদের সামনে পিছনে ডানে বামে যা আছে সব আল্লাহ তাআলা জানেন। আমি কথা বলতেছি জোরে জোরে, এটাও আল্লাহ জানেন, এটাও আল্লাহ শোনেন। আমি যদি আস্তে আস্তে কথা বলি এটাও আল্লাহ শোনেন। আমি যদি মুখ বন্ধ রেখে ঠোঁট বন্ধ রেখে মুখে উচ্চারণ করি এটা আল্লাহ শোনেন। মুখেও বললাম না, ঠোঁটেও বললাম না, অন্তরে শুধু কল্পনা করলাম আল্লাহ কত মহান। আল্লাহ বলেন এটাও জানি।